মামা, কালকে যাবি তো?
হুম। কোথায়?
ওই যে নিমন্ত্রণ করে গেছে শ্রাদ্ধ বাড়ি।
না গো, ভালো লাগছে না।
কেন? বড়দিদিরা যাবে, তাই দাদা যাবে, তারপর ওই ইসে যাবে, কে জানো, বুল্লি দিদি, ছোট নাম, ওরা সবাই যাবে।
যাক না ওরা।
যা না, ওদের সাথে চলে যা, কি আছে।
যেন শ্রাদ্ধের খাবার খেতে নেই, জানো এটা কেন?
না, কেন জানি না, কিন্তু ভালো লাগে না আমার, আমি যাই না, বাবা যেতে চায় না, আমারও ভালো লাগে না।
ভালো লাগবার জন্য নয়, শোনো, রামকৃষ্ণ পরমহংসদেব একটা গল্প বলেছেন এই উদ্দেশ্যে, ঠিক আছে, তার শিষ্যদেরকে। একদিন একটা সাধু মানুষ, মানে একটা সাধু, ঠিক আছে, একজন, তিনি একটি মন্দিরের সামনে শুয়ে পড়েছেন। এবার মন্দিরের পুরোহিত এসে বলছেন সাধুটাকে যে আপনি সাধু মানুষ, কেন মন্দিরের বাইরে রাস্তাতে শুয়ে আছেন, আপনি মন্দিরের ভিতরে গিয়ে শোন। এবার সাধু তার কথা মানে। এবার সাধু তাকে বলে, আমি খুব ক্ষুধার্ত, আমাকে কিছু খাবার দাও। এবার পুরোহিতটা নিয়ে এসছে তাকে খাবার। সে খেয়ে গভীর নিদ্রা, মানে খুব ঘুমিয়ে পড়েছেন, ঠিক আছে, সাধু সাধু যিনি ছিলেন। এবার যখন ঘুম থেকে উঠেছেন তখন দেখছেন কালী মা, ঠিক আছে, মা কালী, মা কালীর গায়ে প্রচুর গয়না, ঠিক আছে। এবার উনি ভাবছেন মা কালী এত গয়না পরে কি হবে, তার থেকে বরঞ্চ আমি এই গয়নাগুলো নিয়ে বেচে দেবো। এবার তিনি সব গয়নাগুলো খুলে ছুটে চলেছে, ঠিক আছে। এইবার তার মাঝ রাস্তায় খুব জোর পায়খানা পেয়েছে, ঠিক আছে, পটি পেয়েছে। এবার সে পটি করার পর তার মাথায় এসছে, তিনি তো সাধু মানুষ, তিনি এমন কাজ কেন করবেন? এবার তিনি আবার মানে গয়নাগুলো ফেরত দিতে গেছে পুরোহিতকে। এবার সাধু যিনি, তিনি পুরোহিতকে জিজ্ঞেস করছেন যে যেই খাবারটা আপনি আমাকে দিয়েছিলেন সেটা কি শ্রাদ্ধের খাবার, কোনো শ্রাদ্ধের খাবার? পুরোহিত বললেন হ্যাঁ, এটা শ্রাদ্ধের খাবার। এবার তখন বললেন, সাধু বললেন যে এটা কোনো চোর বা ডাকাতের কোনো মানে শ্রাদ্ধ ছিল? বললো হ্যাঁ, তিনি একজন খুব বড় ডাকাত ছিলেন। এইবার তখনই সাধু বুঝতে পেরে গেল তার শরীরে কেমন একটা ডাকাত ডাকাত চোর চোর ভাব এসে গেছে। এবার যখন সে পটিটা করলো তখন তার শরীর থেকে সব বেরিয়ে গেল, বুঝতে পারলে? এবার যে মানে যার শ্রাদ্ধের খাবারটা তুমি খাবে তার মানে শরীরে যেটা আছে সেটা তোমার শরীরের মধ্যে প্রবেশ করবে, ওর জন্যই শ্রাদ্ধ খেতে।
তাই?
হুম।
ঠিক।
কিন্তু আমি কি জানি বলতো?
কি?
আমি জানি যে একটা মানুষ পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, মানুষ তো খাওয়া দাওয়া ভোজন, এই যে এত আয়োজন, মানে এত সুস্বাদু এত ভালো ভালো খাবার, শোনো, এত ভালো ভালো খাবার মানুষ তো আনন্দে খায়, কিন্তু একটা মানুষ চলে গেলে এগুলো তো খাওয়া উচিত না, আমি জানি সেটা, মানে আমি সেই হিসাবে আমার যেতে ভালো লাগে না।
হ্যাঁ, সেটা জানি তো, সেটা তো জানি। কষ্টের জন্য, হ্যাঁ। সেটা সেই হিসাবে আলাদা ব্যাপার, সেটা হচ্ছে আলাদা ব্যাপার, বুঝতে পারলে? সেটা আমিও মানি, কিন্তু আসল সত্যটা হচ্ছে এইটা, যেটা রামকৃষ্ণ পরমহংসদেব তার শিষ্যদেরকে বলেছিলেন।
ও, তাই।
সেটা তো অনেকেই ভাবে, এই যে তুমি এটা বললে কষ্টের জন্য কেন খাবার দাবার খাওয়া হবে, মানুষ তো ভোজন করে আনন্দের জন্য।
হ্যাঁ, একটা মানুষ চলে যায় আনন্দে ভোজন করে, কিন্তু একটা মানুষ চলে গেলে যাওয়ার পর এই এত মানে ভালো ভালো আয়োজন, এগুলো তো ঠিক না।
হুম। হুম।
আমার তো এগুলো একেবারেই পছন্দ হয় না, মনে হয় এগুলো মানে পুরো বন্ধ করে দেওয়াই উচিত, তাই না?
হুম।
তো যাই হোক, আর কি করা যাবে, তুমি যদি না যেতে চাও জোর আমি করবো না। দিদিদের সাথে তুমি একটু বেড়াতে ভালোবাসো তো, ঘুরতে ভালোবাসো, সেই জন্যই বলেছিলাম। এমনিতে তো কোথাও যাওয়া হয় না ওদের সাথে, ছুটিও থাকে না, ওদেরও ছুটি থাকে না, তোমারও ছুটি থাকে না, তো একটু ঘুরে আসতে ওদের জন্য, ওদের সাথে।
ঠিক আছে, দেখি কি করা যায়।
ঠিক আছে।